এখলাস ভাই প্রশ্ন করেছেন, আজকের এই জুনাইল ইউনিয়নের কৃষক সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বড়াইগ্রাম গুরুদাসপুরের আঠারো সালের ধানের শীষের প্রতীক নিয়ে যে যিনি আমাদের নির্বাচন করেছিলেন শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল আজিজ, আমাদের প্রয়াত নেতা শহীদ সানাউল্লাহ নূর বাবুর সহধর্মিনী মহানুর কসি ভাবি সহ কৃষক দল এর নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও সকল স্তরের ভাইরা, আসসালামু আলাইকুম। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর আঠারো দফা কর্মসূচি, উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। সেই উনিশ দফার মধ্যে ছিল কৃষকদের নিয়ে একটি কর্মসূচি। উত্তর, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জিয়াউর রহমান, আপনারা জানেন জিয়াউর রহমান প্রথমে এই দেশে ডিপ টিউবওয়েল প্রজেক্ট বহির্বিশ্বের থেকে নিয়ে আসেন, যার প্রেক্ষাপটে আপনারা যারা এখানে উপস্থিত আছেন জানেন জিয়াউর রহমান ক্ষমতাতে আসার আগে এদেশে এক বিঘা জমিতে তিন চার মণ বেশি আউশ আমন ধান হতো না। এখানে যারা বয়স্ক লোক আছেন সবাই জানেন তো, জিয়াউর রহমান আসার পর এক বিঘা জমিতে বছরে তিনবার ধান হয়। সে ধান বিঘায় তিরিশ মণ পর্যন্ত হয়, একশো মণ পর্যন্ত বছরে তিনবারে এক বিঘা জমি একশো মণ ধান হয়। তারই ধারাবাহিকতা আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে একটি কর্মসূচি হলে কৃষকদের নিয়ে কৃষক সমাবেশ কর্মসূচি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন আগামী দিনে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই দেশের কৃষকদের নিয়ে উনি ভাবতেছেন যে কিভাবে কৃষক এই বাংলাদেশকে সবুজ বিপ্লব ঘটানো যায়। তাই আগামী দিনে এই সেচ প্রকল্পের উপর কৃষকদের জন্য তারেক রহমান ভর্তুকি প্রদান করবেন। তাই আগামী দিনে এই ভর্তুকির মাধ্যমে যেন কৃষকরা ফসল ভালোভাবে উৎপাদন উৎপাদন করতে পারে এবং ফসলের উৎপাদন খরচ কমে যায়, এই এরই ধারাবাহিকতা আজকের এই কর্মসূচি।